বীরসা মুন্ডার উলগুলান, মহাশ্বেতা দেবী। দুকু দাসা আতুতান দিশুন। জমিদারের অত্যাচারে, মানুষের উপর অবিচারে দেশ উথাল পাথাল। চলনি ধনুক আর তীর আর কুড়াল। আজ আমাদের কাছে জীবনের চেয়ে মরণ প্রিয়। জমিদার, মহাজন, দোকানি, বিদেশিদের ছেড়ে দেব না। তারা আমাদের জমি দখল করেছে। সিংভূম, রাঁচিতে মুন্ডা গ্রামে গেলেই শুনবে এই গান। এই গান মুন্ডারা গায়। শীতকালে সন্ধ্যায় আগুন জ্বেলে গোল হয়ে বসে ওরা এই গান গায়। এটি কিসের গান? উলগুলানের গান। উলগুলান কি? মুন্ডাদের বিদ্রোহ, বিরসা ভগবানের বিদ্রোহ। সিধু আর কানু সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। সেই বিদ্রোহের নাম ছিল হুল। তার 40 বছর পর মুন্ডাদের বিদ্রোহ উলগুলান। বিরসার নেতৃত্বে উলগুলান, এটা চলেছিল 1895 থেকে 1900 সাল পর্যন্ত। শাল গাছে ফুল ফোটার যেমন শেষ নেই, তেমনি শেষ থাকে না এসব যুদ্ধের। কারণ বাইরের লোকজন আসে আর কেড়ে নেয় আদিবাসীদের অরণ্যের অধিকার। 1874, 1875 সালে বিরসার জন্ম ছোটনাগপুরের বর্ণনা গ্রামে। বাবার নাম সুগানা মুন্ডা, মায়ের নাম করমী। বড়ই গরিব এই পরিবার। বিরসা চলে যায় মামা বাড়ি। সেখানে জয়পাল নাগের পাঠশালায় লেখাপড়া শুরু হয় তার। তারপর সে পড়তে যায় বুরজুর জার্মান মিশনে, সেখান থেকে চাইবাসা জার্মান মিশনে। এখানেই ঘটল সেই ঘটনা। একদিন প্রার্থনা সভায় মিশনের সাহেব বলে বসলেন, মুন্ডা সর্দাররা সবাই ঠগ, সবাই জোচ্চোর। না, জোচ্চোর নয়, ঠগ নয়, গর্জে ওঠে বিরসা। তারা কাকে ঠকিয়েছে? তারা সাহেবদের বিশ্বাস করেছে, মিশনকে বিশ্বাস করেছে, উকিলবাবুদের বিশ্বাস করেছে। ঝুড়ি ঝুড়ি পয়সা বাঁকে বয়ে এনে দিয়ে আসছে তাদের। ঠগ তারাই, যারা মুন্ডা সর্দারদের এত বছর ধরে ঠকাচ্ছে। স্কুল ছাড়তে হয় বিরসাকে। 1895 সালের মধ্যেই বিরসা বুঝে ফেলে, এতদিন যেভাবে সর্দারদের আন্দোলন চলছে তাতে কিছু হবার নয়, এখানে তাকেই এগিয়ে নিয়ে যেতে হবে মুন্ডাদের আন্দোলন। বিরসা চলে গেল জঙ্গলে। জঙ্গল যেন কাঁদে আর তাকে বলে, বিরসা, আমি সেই আদি বনভূমি, তোদের মা। ইংরেজ সরকার আমার কোল থেকে তোদের কেড়ে নিচ্ছে, তোদের কিচ্ছু দেবে না, সবই নেবে ওরা। আমার গাছের কাঠ, পাতা, ফল, মধু সব। তুই আমাকে বাঁচা বিরসা। বাঁচাবো মা, আমি তোকে বাঁচাবো, বিরসা বলে ওঠে। জঙ্গল থেকে ফিরে আসে সে। বিরসা এখন মুন্ডাদের ভগবান। দলে দলে লোক চলে আসতে থাকে তার কাছে। বিরসা সবাইকে বলেন, তোমরা শোনো, সাহেব, জমিদার, মহাজন সবাই আমাদের শত্রু। মুন্ডারা বিরসা ভগবানের কথা প্রচার করতে থাকে। বিরসাকে ধরার জন্য থানা থেকে পুলিশ এলো। বিরসা বললেন, তোমরা সাহেবদের চাকর, হুকুম তামিল করতে এসেছো মাত্র, খাও দাও জিরো, কাল চলে যেও। পরের দিন আরও পুলিশ এলো। শত শত গ্রামবাসী তাড়া করে তাদের গ্রাম ছাড়া করলো। বিরসা ভগবানের নাম আরও ছড়িয়ে পড়ল। বিশাল এলাকা জুড়ে লক্ষ মুন্ডা যেন ঘুম ভেঙে জেগে উঠল। লক্ষ লক্ষ কণ্ঠে বাজতে লাগলো উলগুলান, উলগুলান। এক রাতে ঘুমন্ত বিরসাকে ধরল পুলিশ, তাকে নিয়ে এলো খুঁটিতে। খবর পেয়ে ভেঙে পড়ল সুবিশাল জনস্রোত। দাও, ভগবানকে দেখতে দাও। একতরফা বিচারে বিরসার 2 বছর সশ্রম কারাদণ্ড হয়। 1897 সালে তিনি ছাড়া পান। 1899 সালে এক বিরাট জমায়েত, মুন্ডাদের প্রতীক সাদা নিশানের সামনে শপথ নিল সবাই, এখন থেকে চুলে কাঠের চিরুনি, গায়ে গয়না, ফুল কেউ পরব না, নাচব না করম পরবে। উলগুলান সম্পূর্ণ করা হবে আমাদের প্রথম কাজ। সমস্ত মুন্ডা অঞ্চলে, তার বাইরে ঝড়ের মতো চলতে থাকে জমায়েতের পর জমায়েত। 24শে ডিসেম্বর 6টি থানায় আগুন জ্বলে, তীর চলে। উলগুলানের সূচনা হয়, থানা জ্বলে, পুলিশ মরে। মুন্ডা যে যোদ্ধাদের বুক কাঁপানো ডাক শুনে থানা ছেড়ে চলে যায় সবাই। রাঁচি শহর ভয়ে কাঁপে। উলগুলান দমনে এবার নেমে পড়ে সশস্ত্র মিলিটারি পুলিশ। ওরা দূরবীন দিয়ে দেখে পাহাড় চূড়োয় সশস্ত্র বিদ্রোহীর দল। ইংরেজ কমিশনার চিৎকার করে, তোমরা আত্মসমর্পণ করো, হাতিয়ার দিয়ে দাও। মুন্ডারা হেঁকে বসে, রাজ আমাদের, তোমাদের নয়। মুন্ডারা হাতিয়ার ছাড়বে না, তোমরা সঁপে দাও তোমাদের হাতিয়ার, আমরা শেষ নিঃশ্বাস অবধি লড়ব। ঝাঁকে ঝাঁকে গুলি ছুটে যায়, ওদিক থেকে ছুটে আসে পাথর, বন্দুক বনাম পাথর, টাঙ্গি, কুড়োল, তীরধনুক। মুন্ডাদের দলে লড়েছিল মেয়েরা, লড়েছে বালক কিশোররাও। লড়াই শেষে দেখা যায় মুন্ডাদের নিহত 4 জন পুরুষ, 3 জন রমণী ও একটি শিশু। বাকিরা সরে গেছে, তাদের আর দেখা যায় না। এরপর শুরু হয় ইংরেজদের নির্মম অত্যাচার। শস্যক্ষেত জ্বলে, ঘর বাড়ি জ্বলে, লাঙল কেটে দেয়, গরু ছাগল বাজেয়াপ্ত করে, গ্রেপ্তার করে মুন্ডা পুরুষদের। দিনটা ছিল 3রা ফেব্রুয়ারি। বিরসা ঘুমোচ্ছেন, এমন সময় 7 জন বিশ্বাসঘাতক তাকে ধরিয়ে দেয়। বিরসাকে নিয়ে আসা হয় বন্দগাঁও। কাঁদতে কাঁদতে মুন্ডারা ছুটে আসে তাদের ভগবানকে দেখতে। বিরসা জানিয়ে দেন, আবার ফিরে আসবো আমি, আবার জ্বালাবো আগুন।
তামাম সিংভূম জুড়ে ধুলোর ঝড় তুলব। 9 জুন 1900 সাল কেওনঝড়ে ঘোষণা করা হয়, কলেরায় মারা গেছেন বিরসা মুন্ডা। বিরসার কাহিনী তোমরা পড়লে, একথা ভুলেও ভেবো না বিরসা একাই সব করেছিলেন। লক্ষ মানুষের দুর্দশার অবস্থাকে তিনি বদলে দিতে চেয়েছিলেন, সেভাবেই তিনি নেতা হন। তার সঙ্গে শেষ অবধি ছিল হাজার মুন্ডা। কেন তার বিদ্রোহ গুরুত্বপূর্ণ? এর কারণ শুধু দিকুদের বিরুদ্ধে নয়, ভারতবর্ষের আসল শত্রু যে, তাদের বিরুদ্ধে এই বিদ্রোহ, এই উলগুলান। মহাশ্বেতা দেবী, জন্ম 14ই জানুয়ারি।